ফিজিক্সের উল্টাপাল্টা ম্যাথগুলো in a lot of cases Chhaya Prakashini সহ বেশ কিছু ইন্ডিয়ান বই থেকে দেওয়া হয়। প্রবলেম হচ্ছে তুমি যদি এখন নিজে সেটা বাছাই করে পড়তে চাও তুমি কিন্তু পড়তে পারবে না। এক্ষেত্রে তোমাকে আমি হেল্প করতে পারি আমাদের একটু পদার্থ একটু অঙ্কের সিরিজ দিয়ে। এই ভিডিওতে তোমাকে জ্যামিতিক আলোক বিজ্ঞানের সবগুলো টাইপ ওয়াইজ ম্যাথের লিস্ট দিয়ে দিচ্ছি, তোমরা একটা আইডিয়াও নিতে পারবা, প্লাস তোমাদের অনেক হেল্প হবে এই ম্যাথগুলো যদি তোমরা সলভ করতে পারো। আর ফিজিক্সে তোমরা যদি এরকম টাইপ ওয়াইজ একদম লিমিটেড অ্যামাউন্ট অফ ম্যাথের মধ্যে মাথা নষ্ট ম্যাথ সহ সব ধরনের ম্যাথগুলোকে একসাথে করতে চাও এবং প্লাস সিকিউ এমসিকিউ বোর্ডেরগুলো সলভ করতে চাও, তাহলে তোমরা নিয়ে নিতে পারো একটু পদার্থ একটু অঙ্কের সিরিজের বইগুলো। পাঁচটা বই তোমরা একসাথে কালেক্ট করে ফেলতে পারো আমাদের কাছে একটা স্পেশাল ডিসকাউন্টে।